ম্যান্ডেট নিয়ে মেয়াদ হবে 3 বছর বা মেয়াদ 3 বছর হতে হবে। প্রায় 15 বছর ধরে বিশেষ করে বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে দেশের মানুষের উপর অবর্ণনীয় অনাচার, নিষ্পেষণ ও নির্যাতন হয়েছে। সব ধরনের ও সব শ্রেণীর মানুষ, পেশার মানুষেরা এর শিকার হয়েছে। এসবের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্রোধের বিস্ফোরণ ঘটেছে। এই ক্ষোভের বহিঃপ্রকাশ দ্রুত নিয়ন্ত্রণ করা না গেলে আন্দোলন প্রশ্নবিদ্ধ হবে। এটি হচ্ছে সমকালের আজকের নিউজ 7/8/2024। বিএনপির ভাইয়া বন্ধুরা, আপনারা 3 বছর অপেক্ষা করেন, ধৈর্য হারা হয়েন না, আবার ক্ষমতা যাবেন। এই মুহূর্তে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করা শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর মধ্যে রদবদল এসেছে, কিন্তু যাদের পতন ঘটল রাষ্ট্রের ও দেশের বিভিন্ন জায়গায় তাদের বসানো লোক রয়েছে। তারা পদের ক্ষমতা দিয়ে প্রাতিষ্ঠানিক সুযোগ কাজে লাগিয়ে নানা রকম অন্তর্ঘাত চালাতে পারে। তাই প্রশাসন, বিচার বিভাগ সহ প্রাতিষ্ঠানিক সব জায়গা থেকেই পতিত শক্তিকে অপসারণ করা দরকার। ইতিমধ্যে সেনাবাহিনীতে যে রদবদল হয়েছে, এটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের অবস্থান আরও সংহত করবে। এই মুহূর্তে দেশে কোনো সাংবিধানিক শূন্যতা নেই। ধন্যবাদ। ভালোতে ভালোই। রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান হিসেবে আছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে সাংবিধানিকভাবে, নিয়ম মাফিক এবং তারই নির্দেশে। সুতরাং কোনো রকম চক্রান্তের আইনি সুযোগ নেই। হোসেন জিল্লুর রহমান এমনিতে ভালো লোক, উনি আগেও ছিল, 2006 থেকে 8 পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিল, অনেক ভালো লোক। আমাদের রাজনৈতিক আলোচনার আগে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের একটা ধারণা ছিল, আমাদের বর্তমান বাস্তবতা তার চেয়ে অনেক ভিন্ন। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার দরকার। ছাত্র জনতার নেতৃত্বে অভূতপূর্ব অভ্যুত্থানের মাধ্যমে যে জনপ্রত্যাশা তৈরি হয়েছে সেটা পূরণ করার জন্যই এই ধরনের সরকার দরকার। তড়িঘড়ি করে ক্ষমতা যাওয়ার বন্দোবস্তের জন্য নয়, ছাত্রদের থেকে যারা যে গণতান্ত্রিক ও সমৃদ্ধ দেশ গড়ার রাজনৈতিক বন্দোবস্ত।